তায়েফ থেকে আসতো মক্কায়, ধনী ধনী মানুষের বাচ্চাগুলা টাকার বিনিময়ে নিয়া দুধ খাওয়াইয়া আবার টাকার বিনিময়ে না দিয়া যেত। মনে করেন আইতো দাউদকান্দিতে কইতে, মনে করেন আইতো মাথা ভাঙ্গা, বুঝনের লেগা সহজ কইরা কইতে আসি, কইতে নাই তো কথা কয়, কইতে না কই আইব মাথা দাউদকান্দি। আপনার ঈদগার কাছে রওনা দিছে, একদল মহিলা আইতে আছে মাথা ভাঙ্গা। তখন তার আমরা রাস্তাঘাট আসিল না, উডো সইরা ভাই শাওন লাগতো। দাউদকান্দিতে রওনা দিয়া টুল প্লাজার কাছে আইসে পরে দেখে যে একজন নাই। এক বেটি চিল্লান দিয়া কয়, হাই থামো থামো থামো, একজন নাই। কয় কেডা নাই? কয় আমার লগে তো আছি। কয় লোক কয় হালিমা নাই। সব হানা না কেন? কে নাই? কথা না, কে নাই? কয় হালিমা নাই। কত তাই দিয়ে হেন তেহন ইয়া ফিছে ফিছে পড়ে গেছে, এখন কিতা করো? তো সবাই আবার ফুপ দিকে চাইয়া রইছে কতক্ষণ, দেখে যে না হালিমার কোনো খবরও নাই। কতক্ষণ দাঁড়াই থেকে তারা কইতে আছে, তারা বংশাবলী মানুষ, শীতকাল্লা বিকাল কমলা সূর্য ডুববা জায়গায়, শেষ বিকালে ঠান্ডা পড়বো, বাচ্চার জল উঠতে দেবো গা, তারা দিব বালা মাইসে কি বাচ্চা দিব সন্ধ্যার আগে দিয়া, তারা কোনো দিত না। চলো আমরা তাড়াতাড়ি যাই গিয়াই হালিমার লেগে বইয়া থাকলে কাম হইতো না, আমরা গিয়া বাচ্চা লই আইয়া ফুরি। অনেকক্ষণ দাঁড়াই থেকে যখন আইয়া না, তারা ব্রিজ পার হইয়া তারপরে গিয়া আপনার কি বাবের সর দিয়া আস্তে করে বামে ঢুকিয়া মাথা ভাঙ্গাইছে। আইয়া সেরা দেখছে কার বাপ বিল্ডিং ফাঁসতলা, কার বাপ জাপান থাহে, কার বাপ আমেরিকা থাহে, কারা বালুর বড় ইয়া আছে, জাহাজ আছে, গদি আছে, এরকম বড় বড় ধনী ধনী মানুষটি চাইয়া সব বাচ্চা লইয়া তারা ফিরা রওনা দিছে। রওনা দিয়া তারা গেছে ব্রিজের এই পশ্চিম পার। কই গেছে? ব্রিজের পশ্চিম পার গেছে। পরে তারা খেয়াল করে থাকে সবার কুলো তো বাচ্চা, বাচ্চা হন একজন না দুইজন কইরা, সবার দুইজন করে, আগের আছে একজন নিজের বাচ্চা, এই জামের কুলো একজন, বউয়ের কুলো একজন, সবাই উঠলইয়া যাইতে আছে। এবার তারা ব্রিজটার মধ্যে মাত্র উঠবো এমন সময় চাইয়া দেখে তারা যাইতে আছে হালিমা, কথা কয় না তো, না জুড়ে কইতে না, তারা সবাই তারা হালিমা এই ক্রস করছে ব্রিজের গড়ার। হালিমা যে হগলের কোনো বাচ্চা ওয়া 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 কান্দনা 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 এরকম করতে আছে। হালিমা কয় কি তাকে তোরা কি বাচ্চা লই আইয়া পড়ছ? কয় তো তোমার লেগে বইয়া থাহা, তুমি তো টুল প্লাজার আগে ফিসে ফুইরা গেছো, তুমি করছো একটা মেত্রা মার্কা উঠ লইছো, সরেন তোর লেগে আমরা বইয়া থাম, তোর লেগে কতক্ষণ ডেলিভারি হইছে না আমরা? কয় মক্কা শরীফ আর বাচ্চা নাই। সুবহানাল্লাহ কইতেন না? হালিমা ডাক দেয়া কয়, ও বান্ধবীরা, ও আমার সইয়ারা, মক্কা শরীফ কি আর বাচ্চা নাই, মাথা ভাঙ্গা কি আর বাচ্চা নাই? কয় একটা বাচ্চা আছে, তার বাপ নাইতে এতিম, এর লাগে আমরা খবরও লইছি না, বাচ্চাও আনছি না।
হালিমার জামাইয়ের মনটা ছিল নরম। হালিমার জামাই কয় লও যাই, ব্রিজ তো পার হয়ে গেছি গা, আর কুদ্দুরা দেখিয়া চলো যাই। হালিমা ছিল বাস্তববাদী মহিলা, হিসাবি মহিলা। হালিমায় কয় না, এই এতিম বাচ্চা আমরা আনতাম না, গরিব মানুষ, তারাই তো চলে কষ্ট করে আমরা টেহা দিব করতে, চলেন এবার ফেরত যাইয়া, বাচ্চা বোধ হয় কপালও নাই। হালিমার জামাই কয় নিশ্চয়ই আল্লাহ ভালো কিছু রাখছে, চলো যাই। তারা আসছে মাথা ভাঙ্গা, আইয়া দেখা হইছে আমরা সুপার হুজুরের লগে। ও সুপার হুজুর কই কয়ও সুপার হুজুরের লগে দেখা হইছে, মাদ্রাসার গেটও খেয়ে রইছে প্রিন্সিপাল হুজুর। ও সুপার এর লাগে তো মাথা না, প্রিন্সিপাল কইছি না যে আমরা প্রিন্সিপাল হুজুরে মাদ্রাসার মহিলা মাদ্রাসার গেটও দাঁড়াই রইছে। হালিমা হালিমার জামাই, আর হালিমার নিজের একটা বাচ্চা ছিল, নাম হইল আব্দুল্লাহ। কি নাম? তিনজন লইয়া গেটের সামনে আইয়া হুজুরে দেখা খেরুইছে। দেখা সেটা কয় হুজুর বাড়ি কো? কয় বাড়ি বিচাইরা লাভ নাই, কি এর লেগাইছেন হেডা কন? কয় হুজুর একটা ঘর চিননের দরকার আছিল। হুজুরে কয় যে পনেরো বছর ধরে হেন প্রিন্সিপাল গিরি করি, দাওয়াত খাইতে খাইতে সব তামা তামা কইরা লাইছি, এমন কোনো ঘর নাই চিনি না, কার ঘর বিচার লাগবো কন? কয় এইখানে বিলে একটা বাচ্চা আছে, নাম বিলে মোহাম্মদ সাল্লাল্লাহু। হুজুর কহ আব্দুল্লাহ ভাই সাহেবের ফুতের কথা কহ, তার আব্বার নাম তো আব্দুল্লাহ, আমরা ভাই সাহেব লইতো। আরে ভাই সাহেবে ব্যবসার লেগে গেছিল রে, গিয়া সে আর ফিরাইছে না, এর ভিতরে তে হইছে, তে ও ভাই সাহেব দেখছে না, ভাই সাহেব ও তারে দেখছে। এতিম মানুষ কি রে, তার ঘর কি রে? কা ইসলাম ওই বাচ্চা নিতাম, শুনলাম এই একটা বাচ্চাই বিলে আছে। কয় তো তার ঘর বিচারেন? কয় হ। আবার প্রিন্সিপাল হুজুরে দেখাই দিছে ওই যে কাবা ঘর। সুবহানাল্লাহ, সুবহানাল্লাহ, ওই যে কাবা ঘর, ওই ঘরের উত্তরে যে ছোট্ট ঘর, ওইটাই মা আমেনার ঘর। যাও যাও যাও, বাচ্চা নিতে গেলে ওই ঘরে চলে যাও। হুজুর দেখাই দিছে হালিমা হালিমার জামাইয়ে আর আব্দুল্লাহরে লইয়া দরজার দরজা দিয়া দাঁড়াইছে। হালিমায় ডাক দেয়া কয়, স্বামী, ও স্বামী, এই মহিলার স্বামী নাই, এই মহিলার জামাই নাই, ঘরের ভেতরে বোধহয় মহিলা একলা, আপনি ফর পুরুষ ভিতরে যাওয়া ঠিক হবে না, আপনি আব্দুল্লাহরে লইয়া বাইরে কদ্দুর দাঁড়ান, আমি একটু দেখাই বাচ্চারা কিরকম, ভাল লাগলে নেম না হইলে নাই। হালিমায় কয়, আমি দরজাটায় দাঁড়াইলাম, দেখি দরজাটা ভেতর থেকে বন্ধ। আমি দরজায় দাঁড়াইয়া সালাম দিলাম, আসসালামু আলাইকুম।
ভেতর থেকে মহিলা কণ্ঠ কয় ওয়ালাইকুম আসসালাম। আবার হালিমা কয়, আমি ডাক দিয়া বললাম কে আছেন ভেতরে? ভেতর থেকে মহিলা কয় কে দাঁড়াইয়া সালাম দেয়? কয় আমার নাম হালিমা। কয় কোন হালিমা? কয় আমার নাম হালিমা তুসাদিয়া। কয় চিনলাম না। কয় আমার আমার বাড়ি তায়েফে, আমি বাচ্চা নেওয়ার জন্য আসছি দুধ খাওয়াইতে। ভেতর থেকে আমেনা কয় হালিমা গো, ও হালিমা, সকাল থেকে কত মহিলা বাচ্চা নিয়ে আমার দরজার সামনে দিয়া গেল, আমি বাচ্চার আওয়াজ শুনলাম, উটের পায়ের শব্দ শুনলাম, কেউ আমার বাচ্চার খবরও নিল না। তোমার বুঝি মায়া লাগছে গো হালিমা, তোমার বুঝি মায়া লাগছে গো হালিমা। ও হালিমা, কেউ তো খবর নিল না, তোমার বুঝি মায়া লাগছে। আহলান সাহলান মারহাবা, মোস্ট welcome, আমার ঘরে তোমারে স্বাগতম। আমেনা কয় ভেতরে ভেতরে আসো। হালিমা আস্তে করে দরজা ধাক্কা দিলেন, দরজা খুলে গেল। হালিমা কয় আমি ঘরের ভিতরে ঢুইকা দেখি মা আমেনা আসন পেতে বসে আছে, কোলের ভেতরে ছোট্ট শিশু নাক ডেকে ঘুমায়। এই রকম একটা সাদা রুমাল, এই রকম একটা সাদা রুমাল দিয়া বাচ্চার মুখটা ঢাকা। বাচ্চার মুখটা ঢাকা। আমি গিয়া বললাম, আমেনা, ও আমেনা, বাচ্চা নেব এমন কোনো কথা নাই, পছন্দ হইলে নেব নাইলে নাই, দয়া করে বাচ্চাটা একটু দেখতে চাই। কয় দেখে নাও নয়ন ভরে। হালিমা কয় দেখবো কেমনে, রুমাল দিয়ে মুখ ঢেকে রাখ। আমেনা টান দিয়া পর্দা সরাই দিলেন। হালিমা কয় জীবনে আমি অনেক বাচ্চা দেখেছি, জীবনে আমি অনেক বাচ্চা দেখেছি, খোদার কসম এই মোহাম্মদ যে কুলে ঘুমায়, রুমালটা পরানো সরানোর পরে আমি যেই বাচ্চাটা দেখলাম রে, খোদার কসম আমি আমার জীবনে এমন সুন্দর বাচ্চা আর একটাও দেখি নাই।